আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সম্পূর্ণ নজরুলের আজকের পর্বে সবাইকে শুভেচ্ছা। আমরা গত তিনটি পর্বে দেখেছি যে দৌলতপুরে কি ঘটনা ঘটেছিল এবং সেই ঘটনা নজরুল ইসলামের মনে কি গভীর রক্তপাত ঘটিয়েছিল এবং এই আঘাত তিনি চিরদিন লালন করেছেন। একটি গোপন ফল্গুধারার মতো বয়ে চলেছিল তার এই বেদনাবোধ। এই বেদনাবোধ একদিকে যেমন তাকে অগ্নিবীণা বাজাতে সাহায্য করেছিল, ঠিক তেমনি এই রক্তক্ষরণ তাকে সারা জীবন অপরূপ সুন্দর কিছু কাব্য সঙ্গীত সৃষ্টি করতে সাহায্য করেছিল, যার ফলে বাংলা সাহিত্য সমৃদ্ধ হয়েছিল, আমরা ধন্য হয়েছিলাম। তার এই ভালোবাসাকে ঘিরে কিছু কিছু চমৎকার ছবি তিনি এঁকেছেন সারা জীবন ধরে, যেগুলো কল্পচিত্র নয়, তার জীবন স্মৃতির খণ্ড বিশেষ। এবং এই স্মৃতিগুলোকে তিনি সূক্ষ্মতম নন্দনবোধের জারক রসে সিঞ্চিত করে বাণী দেউলে অমর ভাস্কর্য হিসেবে চিরকালের মতো প্রতিষ্ঠা করে রেখে গেছেন। খুব জনপ্রিয় একটি গান, মধুর বাঁশরি বাজে গোধূলি লগনে বুকেরও মাঝে। এই গানটিতে একটি চমৎকার শব্দ দিয়ে আঁকা ছবি আমরা পাই। ক্ষণিকের ভুলে সেই চাঁপা ফুলে ফেলে ছুটে যাওয়া লাজে। এই ছবিটি বেশ কয়েকবার নজরুলের বিভিন্ন গানে এসছে। আমরা এখন একটি তুলনামূলকভাবে অল্প শোনা গান শুনব। এখানে সে একই ছবি ভিন্ন শব্দবিন্যাসে আঁকা হয়েছে।
নন্দন বন হতে কে গো ডাকো মোরে আজ ক্ষণে ক্ষণে ঘুম ভারা পাখি কেঁদে ওঠে করুণ গীতে। নন্দন বন হতে কে গো ডাকো মোরে আজ নিশীথে। ভেঙে যায় ঘুম চেয়ে থাকি, চাহে চাঁদ ছলো ছলো আঁখি, ঝরা চম্পার ফুল যেন কে ফেলে চলে যায় চকিতে। নন্দন বন হতে কে গো ডাকো মোরে আজ নিশীথে। সহিতে না তিলে কো বিরহ, ছিলে যবে জীবনের সাথী। বলে যাও আজ দূর মোরায়, বলে যাও আজ দূর মোরায়, কেমনে কাটাও দিবারাতি। জীবনে ভুলিলে তুমি যারে, তারে ভুলে যাও, ভুলে যাও মরণের পারে। আধার ভুবনে মোরে একাকী, আধার ভুবনে মোরে একাকী। দাও গো দাও ঝরিতে। নন্দন বন হতে কে গো ডাকো মোরে আজ নিশীথে।
আমরা এখন একটি চিঠির পাঠ শুনব। এই চিঠিটি কবি শামসুন্নাহার মাহমুদকে লিখেছিলেন এটি থেকে আমরা তার জীবন দর্শনের বেশ কিছুটা আভাস পাই।
তুমি আমার সামনে আসতে পারোনি বলে আমার কোনোরূপ কিছু মনে হয়নি। তার কারণ আমি তোমাকে দেখেছি এবং দেখতে চাই লেখার মধ্যে দিয়ে। সেই হলো সত্যিকারের দেখা। মানুষ দেখার কৌতূহল আমার নেই। স্রষ্টা দেখার সাধনা আমার, সুন্দরকে দেখার তপস্যা আমার। তোমার প্রকাশ দেখতে চাই আমি, তোমায় দেখতে চাইনি। সৃষ্টির মাঝে স্রষ্টাকে যে দেখেছে সেই বড় দেখা দেখেছে। এই দেখা আর্টিস্টের দেখা, ধ্যানীর দেখা, তপস্বীর দেখা। আমার সাধনা অরূপের সাধনা। সাত সমুদ্র ১৩ নদীর পারের যে রাজকুমারী বন্দিনী, সেই রূপকথার অরূপাকে মায়ানিদ্রা হতে জাগাবার দুঃসাহসী রাজকুমার আমি। আমি সোনার কাঠির সন্ধান জানি, যে সোনার কাঠির ছোঁয়ায় বন্দিনী উঠবে জেগে, রূপার কাঠির মায়ানিদ্রা যাবে টুটে, আসবে তার আনন্দের মুক্তি। যে চোখের জল বুকের তলায় আটকে আছে তাকে মুক্তি দেওয়ার ব্যথা হানা আমি। মানস সরোবরের বদ্ধ জলধারাকে শুভ শঙ্খধ্বনি করে নিয়ে চলেছি কবি আমি, ভগীরথের মতো। আমার ১৫ আনা রয়েছে স্বপ্নে বিভোর, সৃষ্টির ব্যথায় ডগমগ, আর এক আনা করছে পলিটিক্স, দিচ্ছে বক্তৃতা, গড়ছে সংঘ। নদীর জল চলছে সমুদ্রের সাথে মিলতে, দুধারে গ্রাম সৃষ্টি করতে নয়। যেটুকু জল তার ব্যয় হচ্ছে দুধারের গ্রামবাসীদের জন্য, তা তার এক আনা, বাকি ১৫ আনা গিয়ে পড়ছে সমুদ্রে। আমার ১৫ আনা চলেছে আর চলেছে সৃষ্টি দিন হতে আমার সুন্দরের উদ্দেশ্যে। আমার যত বলা আমার সেই বিপুলতরকে নিয়ে, আমার সেই প্রিয়তম, সেই সুন্দরতমকে নিয়ে। তোমাকেও বলি, তোমার তপস্যা যেন তোমার সুন্দরকে নিয়েই থাকে মগ্ন। তোমার চলা, তোমার বলা যেন হয় তোমার সুন্দরের উদ্দেশ্যে, তাহলে তোমায় প্রয়োজনের বাঁধ দিয়ে কেউ বাঁধতে পারবে না। তোমার অন্তরতমকে ধ্যান করো তোমার বলা দিয়ে, বাধা যেন তোমার ভিতর দিক থেকে জমা না হয়ে ওঠে।
এখন আমরা যে গানটি শুনব এটি খুব অল্প শোনা, কিন্তু নার্গিসের প্রতি নজরুল ইসলামের যে ভালোবাসা সেটি বোঝার জন্য এই গানটি অভিনিবেশ নিয়ে শোনা প্রয়োজন। গানটির দ্বিতীয় চরণে আমরা একটি কথা পাই, সেটি হচ্ছে, লাইলি কোথায় আমি হেরি শুধু লাইলার জ্যোতি। এখানে লাইলা, লা ইলাহা ইল্লাল্লাহ বা আল্লাহর কাব্যিক রূপ।
তিনি যেটি বলতে চেয়েছেন সেটি হচ্ছে যে নারীর প্রতি ভালোবাসা, অর্থাৎ পবিত্র ভালোবাসা, যেটি তিনি নার্গিসের ব্যাপারে অনুভব করেছিলেন, তার স্ত্রী প্রমীলা দেবীর প্রতি অনুভব করেছিলেন, সেই ভালোবাসা তাকে ঈশ্বরে বিলীন হতে সাহায্য করেছে। প্রকৃতপক্ষে মানবিক সম্পর্কের, সব ধরনের মানবিক সম্পর্কের পারস্পরিকতা থেকে নজরুল ইসলাম ঈশ্বরকে অনুভব করতেন। গানটির শেষ অংশে যে কথাগুলো বলা হয়েছে, সাধ মিটিবে না হেথা ভালোবেসে, চলো চলো প্রিয়া লাইলার দেশে, এই অভিব্যক্তি দিয়ে নজরুল যেটি বোঝাতে চেয়েছেন যে পৃথিবীর সম্পর্ক, নশ্বর পৃথিবীর যে সম্পর্ক, এটির একটি সীমা আছে। এই পৃথিবীতে এগুলো বিশেষায়িত সম্পর্ক, কিন্তু সীমাতিক্রমী চৈতন্যের ট্রান্সেন্ডেন্টাল এক্সপেরিয়েন্সে কিংবা অধিবিদ্যাবাদী অর্থাৎ আধ্যাত্মিক চৈতন্যে, যেখানে শুধু পরমাত্মার এবং জীবাত্মার লীলা, সেখানে এই পৃথিবীর এই সম্পর্কগুলোর বিশেষত্বগুলো, মলিনতাগুলো আর থাকে না। তাই আহ্বান করেছেন যে সেই পরম একত্বে লীন হয়ে ভূমানন্দ, চির আনন্দ অনুভব করার জন্য।
লাইলী লাইলী ভাঙিও না ধ্যান, মজনু রে মিনতি। লাইলী লাইলী ভাঙিও না ধ্যান, মজনু রে মিনতি। লাইলি কোথায় আমি শুধু দেখি, লাইলি কোথায় আমি শুধু দেখি, লায়লার জ্যোতি। লাইলি লাইলি ভাঙিও না ধ্যান, মজনু রে মিনতি। পাথর খুঁজিয়া ফিরিয়াছি প্রিয়া, প্রেম দরিয়ার কূলে।
খোদার প্রেমের পরশমানিক পেলাম কখন ভুলে। পাথর খুঁজিয়া ফিরিয়াছি প্রিয়া প্রেম দরিয়ার কূলে। খোদার প্রেমের পরশমানিক পেলাম কখন ভুলে। সে মানিক যদি দেখো একবার, মজনুরে তুমি চাহিবে না আর। সে মানিক যদি দেখো একবার, মজনুরে তুমি চাহিবে না আর। জুলেখা ইউসুফ লাজ মানে হেরি, জুলেখা ইউসুফ লাজ মানে হেরি, তাহার খুব সুরতি। লাইলি লাইলি ভাঙিও না ধ্যান মজনুরে মিনতি। মজনুরে ও যে লাইলি ভোলাই, সে যে কত সুন্দর। বুঝিবে লাইলি যদি তুমি তারে নেহারো এক নজর। সাধ মিটিবে না হেথা ভালোবেসে, চলো চলো প্রিয়া লায়লার দেশে। সাধ মিটিবে না হেথা ভালোবেসে, চলো চলো প্রিয়া লায়লার দেশে। নিত্য মিলনে ভুলিব আমরা, নিত্য মিলনে ভুলিব আমরা এই বিরহের ক্ষতি। লাইলি লাইলি ভাঙিও না ধ্যান মজনুরে মিনতি। লাইলি কোথায় আমি শুধু দেখি লায়লার জ্যোতি। লাইলি লাইলি ভাঙিও না ধ্যান মজনুরে মিনতি।
এবার আমরা যে গানটি শুনব সেটি আগের গানটিরই সম্প্রসারণ বা সম্পূরণ মাত্র। এর আগের গানটিতে আমরা দেখেছি কিভাবে নারীর ভালোবাসার মধ্যে কবি ঈশ্বরকে, পরম সত্তাকে উপলব্ধি করেছেন, এবং এখন দেখব কিভাবে সৃষ্টির প্রতিটি প্রাণীর কিংবা বস্তুর মধ্যে কাজী নজরুল ইসলাম ঈশ্বরকে উপলব্ধি করতেন। আমাদের এই ত্রিমাত্রিক জগতে, অর্থাৎ সময়কে ধরলে যেটি চতুর্মাত্রিক হয়ে যায়, এই জগতের প্রতিটি বস্তু, প্রতিটি ধূলিকণা, প্রতিটি ঘটনা যে অভিজ্ঞতা কবির মনে এনে দিত, সেটি তাকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যেত। প্রতিটি পর্যায়ে নজরুল কাব্যের, নজরুল সাহিত্যের তাই আমরা দেখতে পাই দ্বৈতাদ্বৈতবাদের বিভিন্ন স্তরের উপলব্ধির বহিঃপ্রকাশ। দুরূহ যথ তালে বাঁধা খাম্বাজে সৃষ্ট এই কঠিন গানটি অতি সহজেই আমাদেরকে তার জীবন দর্শন সম্পর্কে বেশ কিছুটা ধারণা দেয়।
পেয়ে কেন নাহি পাই হৃদয়ে মম হে চির চির সুদূর প্রিয়তম। পেয়ে কেন নাহি পাই হৃদয়ে মম হে চির চির সুদূর প্রিয়তম। তুমি আকাশের আমি পাতিয়া সরসী ভাত, জনম জনম কাঁদে কুমুদের সম হে চির চির সুদূর প্রিয়তম। নিখিলের রূপে রূপে দেখা দাও চুপে চুপে গো, নিখিলের রূপে রূপে দেখা দাও চুপে চুপে, এলে না মোড়াতে ধরি। তুমি নিরুপম হে চির চির সুদূর প্রিয়তম। পেয়ে কেন নাহি পাই হৃদয়ে মম হে চির চির সুদূর প্রিয়তম, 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 সুদূর প্রিয়, সুদূর প্রিয়, সুদূর প্রিয়তম।
আগামী পর্বে আমরা নার্গিসকে নিয়ে লেখা নজরুল ইসলামের আরও কিছু গান এবং কবিতা শুনব। তাছাড়া নার্গিসের কাছ থেকে আঘাত পাওয়ার পর তার বিদ্রোহী সত্তার বিকাশ সম্পর্কেও কিছু জানব। আপনার ইচ্ছা করলে ফেসবুকে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। অনুগ্রহ করে দিন ক্ষণ মনে রাখুন, আগামী শুক্রবার সন্ধ্যা ৭টা ৫০ মিনিটে। শান্তিতে থাকুন সবাই।